আমরা আমরা যেহেতু ইউনু সাহেবকে রাখার পক্ষপাতি এবং রাখলে না রাখলে জটিলতা সৃষ্টি হবে বলে আমরা মনে করি আমরা স্পষ্ট বলেছি এবং তিনি গভর্নমেন্ট চালাতে গেলে যাদেরকে রাখার প্রয়োজন তিনি রাখবেন যাদেরকে বাদ দেওয়া দেবেন তার বিবেচনা তিনি দেওয়া দরকার দাবি আমরা করা হয়েছে আমরা স্পষ্ট বলছি না উনি কারণ কিছু উপদেশনার প্রশ্ন উঠেছে তাদের কার্যক্রম নিয়ে কিছু প্রশ্ন তৈরি হয়েছে এবং তারা নিজে পরিধির বাইরেও কথাবার্তা বলার চেষ্টা করছেন এগুলো বন্ধ করতে আমরা দাবি জানিয়েছি দে বিতর্কিত কোনো কথাবার্তা বলা উচিত বা সংগত নয় এবং বিভাগগুলোর মধ্যেও সরকারের বিভাগ বা প্রত্যেক বিভাগ শুরু করে সব জায়গাতে কিছু কথা বলা হয়েছে যেগুলো সরকার প্রধান বিবৃত্তি তৈরি করেছে আমরা বন্ধ করা দরকার যা যারা করেছেন করেছেন এখন এইগুলো বন্ধ করা উচিত এবং সবাই সহিত করা উচিত এবং যে মতবার্তা তৈরি হয়েছে এই মতবার জাতীয় সংলাপ আহ্বান করে এগুলো সমাধান করা প্রয়োজন এবং বড় বড়ই সিদ্ধান্ত নেওয়ার আগে স্টেক সঙ্গে আলাপ আলোচনা করা প্রয়োজন বলে মনে করি আর সাথে সাথে যে কথা আমরা বলেছি রোড মেপের উপর পেটা দ্বিতীয় রোড হচ্ছে সংস্কার রোড স্পষ্ট করতে হবে আর নির্বাচন রোড স্পষ্ট করতে হবে এটা আমার দাবি বলুন এটা নিঃসন্দেহে কথা সত্য এখন আমরা যারা মনে করি সেনার প্রধান যে বক্তব্য রাখবেন আইএসপি পক্ষ থেকে ঘোষণা করা উচিত যা বিভাগের কথা বলে ইউরের কথা তারা বলে তারা বিভিন্ন লিক হয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশে বিদেশে এগুলো প্রচার হয়েছে ভারতীয় মিডিয়াগুলো আপনারা দেখেছেন আমরা প্রচার করছে যেই সামরিক অবতার হয়ে যাচ্ছে মানে এই যে তৈরি হয়েছে এটা আমরা মনে করি ইউনি ও অস্থিতাসীতকালী আমাদের জাতির স্বার্থে একান্ত প্রয়োজন জাতীয় স্বার্থের জন্য প্রয়োজন ফেসিবাদকে রুখতে হলে ফেসিবাদের দুঃস্বর এবং বিশেষ করে আধিপত্যভাবে রুখতে হলে এর কোনো বিকল্প মুহূর্তে নেই আমরা মনে করি এই জন্য তাকে থাকতে হবে এবং তার দায়িত্ব পালন করতে হবে সাথে তার প্রয়োজনীয় কাজগুলো সমাধান করতে হবে তাহলে আমরা মনে করি সমস্যা সমাধান হওয়া সম্ভব এবং সেনাবাহিনীর সবাইকে ভূমিকা পালন করতে হবে কারণ সেনাবাহিনী হচ্ছে তাদের গৌরব তাদের মধ্যে যদি ভারত তৈরি হয় তাদের সঙ্গে সরকারের বিরোধ হয় তাহলে কিন্তু এটা অত্যন্ত অসুবিধা দেখা দেবে এর আমরা কেউ কামনা করি না আমরা আশা করি সেনাবাহিনী প্রধান কামনা করেন না এবং আপনার সেনাবাহিনীর কোনো পদস্থ কর্মকর্তা কামনা করেন না কাজেই সবাই মিলে এখন দেশটাকে সামনে এগোতে হবে সাথে সাথে নির্বাচনকে এই করতে হবে এটা একটা জরুরি কিন্তু কিন্তু নির্বাচন সংস্কার করা হলে কিন্তু এই নির্বাচন অর্থ বিনার বছর হবে মনে করি এবং সংস্কারও করতে হবে সংস্কার করার জন্য আমরা বলেছি যে এই সময়ের মধ্যে করা সমাপ্ত করতে হবে যে এটাকে কয়দিনের মধ্যে সমাধান সমাপ্ত করতে হবে এরপরে সংস্কার করার পরেই আমাদের আমাদের যে ইয়ে নির্বাচনের যে বিষয়টা এটা সমাধান ব্যবস্থা করতে হবে সাথে সাথে ফিসিবাদের যে নির্বা যে বিচার চলছে এই বিচারটা আরও ত্বরান্বিত হওয়া প্রয়োজন এবং যেহেতু বলা হচ্ছে যে হাসিনা এবং তার দোষারদের বিচার প্লাস গণহত্যাদায় যারা হাসিনাতে বিচার করা এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচারের আয়োজন করতে হবে আমরা দাবি করেছি এখনও বলছি আয়োজন করতে হবে বা করছি এটা বললে হবে না এটা স্পষ্টভাবে তারিখ ঘোষণা করতে হবে যে এই তারিখের মধ্যে বিচারের অত প্রধান অংশটা শেষ করতে হবে আমরা চাই এটারও একটা ত্বরান্বিত করা হোক প্রয়োজনে কোর্ট বাড়ানোর ব্যবস্থা করা হোক তাহলে সম্ভব এটা আমি মনে করি বলুন এটা কাদের সঙ্গে আলোচনা হচ্ছে এবং কি আলোচনা হচ্ছে পর্যন্ত আপনারা কি জানেন আর এর মধ্যে প্রধান উপদেষ্টা বিএনপি এবং জামাতের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো বৈঠক বা আপনারা কোনো বৈঠক করার হ্যাঁ আমরা চেষ্টা করি আশা করি আমরা আগামী কালের দিকে পেয়ে যাবো আশা করছি এটা আলোচনা তো চলছে এখন যেহেতু রাজনৈতিক মহল বিশেষ সবাই উদ্বিগ্ন তো দেশবাসী উদ্বিগ্ন সব একটা টেলিফোন আসছে কী হচ্ছে দেশ কোন যাচ্ছে এটা তো আপনার উদ্বিগ্ন আমি মনে করি সাথে সাথে রাজনৈতিক দলগুলো উদ্বিগ্ন ক কথা অনেকে বললে ফেলতে পারে একটা মিটিংয়ে ওরা কথা বলা সম্ভব কিন্তু কী যে পরিচয় দাঁড়াতে পারে এটা সবাই তারা বুঝেন প্রধান দলগুলো সবাই বুঝতে পারছেন যে এটা একটা অসুবিধার সঙ্গে আমার জন্য